শুধুমাত্র লাচ্ছি খাওয়ার জন্য আবারও সেই বাগান বিলাসে। ঈদের পরের দিন আমরা বাইক নিয়ে সবাই মিলে একসঙ্গে ঘুরতে বের হয়েছিলাম। আর যখন এই জায়গা দিয়ে যাচ্ছিলাম এই বাগান বিলাসের সামনে দিয়ে, তখন ঝিলিক আমাকে বলে যে চলো এখানে উঠি এবং এখানকার লাচ্ছি খেয়ে যাই। আর আবারও বাগান বিলাস বললাম, তার কারণ হচ্ছে এই তো জাস্ট কয়েকদিন আগেই আমরা এই জায়গাটি থেকে ঘুরে গেছি। এই জায়গাটিতেই আমরা আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেশন করেছিলাম, যার ভিডিওটি আপনাদের সঙ্গে ইতিমধ্যে শেয়ার করেছি। সেদিন আমরা এখানে ইফতার করি এবং ইফতার পরবর্তী আমরা কেক কাটি। তো রমজান মাস থাকার কারণে তারা কেক কাটার পরে আমাদেরকে অন্যান্য খাবার অর্ডার করার জন্য অফার করে, বাট যেহেতু রমজান মাস, ইফতার পরে আর তেমন কিছু খেতে ভালো লাগে না, যার কারণে সেই দিন আর কোনো কিছু খাওয়া হয়েছিল না আমাদের। গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এখানকার যে দোলনাটি আছে সেই দোলনাটি অভির খুবই পছন্দ হয়েছে। তো আজকেও সে ওই দোলনাটির কাছে যাওয়ার জন্য জেদ করছে। এই যে দেখতে পাচ্ছেন আমাকে সে টেনে নিয়ে যাচ্ছে ওখানে।
যাও যাও দোলনা যাও, আসো, আয়, আসো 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 আসো।
হঠাৎ করে প্রচণ্ড গরম পড়তে শুরু করেছে, আর এই গরমের মধ্যে আমার নিজেরই একটু পরপর পানি পিপাসা লাগছে, গলা শুকিয়ে যাচ্ছে। আর আপনারা তো জানেন যে ঝিলিক এখন প্রেগনেন্ট, এই প্রেগনেন্সির সময় কিন্তু প্রচুর পরিমাণে পানি খাওয়ার প্রয়োজন আছে। তার কারণে এখানে ঝিলিকের লাচ্ছি খাওয়াটা খুব জরুরি একটা বিষয় ছিল, লাচ্ছি বা যে কোনো পানীয় জাতীয়। তো সে এখানে লাচ্ছিটাই চয়েস করছে। আর আজকে দ্বিতীয় দিনের মতো আমরা এই রেস্টুরেন্টটিতে এসেছি, বাট তারা এই দুই দিনের মধ্যে আমাদেরকে খুব ভালো করে চিনে নিয়েছে। আর সেটার কারণ হচ্ছে যে আসলে এই রেস্টুরেন্টটা তো নতুন খুলছে, এখানে সেরকম খুব বেশি কাস্টমার হয় না। তাছাড়াও মেবি আমরা এই প্রথম কাস্টমার যারা এই রেস্টুরেন্টটিতে কোনো একটা ইভেন্ট সেলিব্রেট করেছি। আর সেদিন কিন্তু আমরা একাই কেক খাইনি, তাদেরকেও কেকটা খাওয়াইছিলাম, যার কারণে আরও তারা খুব ভালোভাবে আমাদেরকে চিনে নিয়েছে। আমরা বাবা ছেলে এখানে দোলনাতে বসে ঝুলছিলাম, খেলা করছিলাম, আর সেটা দেখে ঝিলিকেরও এখানে ঝুলতে ইচ্ছা হয়, যার কারণে সে এই যে দেখতে পাচ্ছেন হেঁটে হেঁটে চলে আসছে এখন আমাদের কাছে। সেও এখানে বসবে, সেও দোল খেলবে। এখানে বসে থাকতে আমাদের ভালোই লাগছিল, কারণ এই জায়গাটির চারপাশে অনেক গাছপালা আছে, আর যে পরিমাণ গরম পড়তে শুরু হয়েছে, এই গরমের কারণে গাছপালা থাকাটার কারণে এই জায়গাটা বেশ মনোরম পরিবেশ ছিল, ঠান্ডা পরিবেশ ছিল। আর জায়গাটির ঠিক পাশে যেহেতু হাইওয়ে রোড আছে, আর হাইওয়ে রোড দিয়ে যখন বড় বড় গাড়ি যাচ্ছিল, সেই গাড়ির বাতাসটাও কিন্তু আমাদের শরীরে পুরোভাবে লাগছিল।
দেখো এদিক দেখো, ক্যামেরা দিক দেখো। আরে পড়বি না। হ্যাঁ, ভালো লাগছে, মজা লাগছে তো সেই। ওই মজা লাগছে না যে? হ্যাঁ।
আর এখন আমাদের বাড়ি ফেরার সময় হয়ে গেছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।